পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, অল্প বয়সে চুল পাকিলে সেটা আগে থেকেই ঝরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। হয়তোবা ভাবতেছেন ভিডিও শুরুতে কেন ছন্দ বললাম, ভাবনারই কথা। কারণ আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লা নিয়ে রাজনীতি করা ইশরাক সাহেবকে, যিনি ছয় বছর আগে একটা মামলা করেছেন নির্বাচন অবৈধ, ওই ফলাফল যেন বর্জন করা হয়, আদালত সেটা রায় দিয়েছে উনি বৈধ। এবং উনি বিভিন্ন টকশো থেকে শুরু করে এবং ওনার বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা নেতাকর্মীরা ওনাকে সমর্থন করছেন। আমিও সমর্থন করলাম, আসলেই নির্বাচন অবৈধ, উনি মেয়র হিসাবে বৈধ। এইখানে একটা কারণ আছে। এই যে প্রথমে দুইটা ছন্দ বললাম, এর সাথে আরেকটা জিনিস আছে। আমরা অনেক সময় গ্রাম অঞ্চলে আমরা খুব ছোট থাকতে খালে এবং বিলে বড়শি বাঁকা করে, এইভাবে বাঁকা করে বড়শির মধ্যে ছোট ছোট টাকি মাছ কিংবা ব্যাঙ টোপ হিসাবে ব্যবহার করতাম বড় মাগুর কিংবা গজার শোল মাছ ধরার জন্য।